তোমার সুরে সুর বেঁধেছি, তোমার সুরে সুর বেঁধেছি, মনে কি গো পড়ে সেই দিনের কথা। তারা ভরা রাতে চাঁদ ছিল, রজনীগন্ধা ফুটেছিল যে রাতে। তোমার সুরে সুর বেঁধেছি। প্রথম দিনের সেই মিষ্টি কথা, হাসির আড়ালে ছিল অজানা ব্যথা। প্রথম দিনের সেই মিষ্টি কথা, হাসির আড়ালে ছিল অজানা ব্যথা। ব্যথারি আড়ালে ঢাকা সুখেরই কান্না, ব্যথারি আড়ালে ঢাকা সুখেরই কান্না। দুটি আঁখি পাতে কেঁপেছিল রজনীগন্ধা ফুটেছিল যে রাতে। তোমার সুরে সুর বেঁধেছি, মনে কি গো পড়ে সেই দিনের কথা। তারা ভরা রাতে চাঁদ ছিল, রজনীগন্ধা ফুটেছিল যে রাতে। তোমার সুরে সুর বেঁধেছি, তোমার সুরে সুর বেঁধেছি। নমস্কার।